Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি কোনো রেসিপি না ফ্রেন্ডস, আজকে আমি একটা ছোট্ট vlog নিয়ে এসেছি। আজকে আমি যাচ্ছি আমার বাবার বাড়ি। এখানে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যেখানেই তাকাই চোখ দুটো যেন শান্তি খুঁজে পায়। বাবার বাড়ির এখানে আজকে এক বিশেষ অনুষ্ঠান, ভগবান শ্রীকৃষ্ণের নামযজ্ঞ অনুষ্ঠান। তাই এই অনুষ্ঠানের টানে তাড়াতাড়ি করে ছুটতে চলে আসলাম। এই দিনে ফ্রেন্ডস পাড়ার সবাই মিলেমিশে সব কিছু ভুলে গিয়ে একসঙ্গে এই অনুষ্ঠান যোগদান করে।